আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, গৌসে সমদানি, আল গৌস আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলার একটি অসাধারণ কারামত আপনাদের কাছে শেয়ার করব। হুজুরের বিশ্ববিখ্যাত একটি জীবনী গ্রন্থ বাহাজাতুল আসরার কিতাবের মধ্যে আল্লামা ইমাম সাতনবী রহমতুল্লাহ রেওয়ায়েত করছেন সনদ সহকারে, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা একদিন উযু করতে যাচ্ছিলেন কোনো এক ওয়াক্তের নামাজের। তখন উনি দেখতে পেলেন আল্লাহর পেয়ারা মাহবুব নবী সরওয়ারে দো জাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন। বলছেন, হে আমার বৎস, হে আমার সন্তান, তুমি এত বড় আলেম হয়েছ, আল্লাহ তোমাকে অনেক জ্ঞানের অধিকারী করেছেন, তুমি কেন ওয়াজ করো না, মানুষকে হেদায়েতের পথে কেন আহ্বান করো না? তখন উনি বড় নিজেকে ছোট করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মস্থান হচ্ছে ইরানে, আমার মাতৃভাষা হচ্ছে ফার্সি, আমি যদি আরবের কাছে আরবি ভাষায় ওয়াজ করি, আমার যদি কোনো শব্দ ভুল হয়ে যায়, এটা তো আমার জন্য তাকওয়ার খেলাফ হবে, এটা আমার জন্য বড় একটা ভুল হিসেবে কাজ করবে, সেজন্য আমি ওয়াজ করি না। তখন আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা বলেছেন, তুমি একটু হা করো। তখন গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু হা করেছেন। তখন আল্লাহর পেয়ারা মাহবুব নবী জবান মোবারক থেকে সাতবার নবুয়তের জবান থেকে তুতু তুতু দিলেন। তখন বললেন, হে বেটা, তুমি এগুলো কে পেল? তুমি ওয়াজ করো, তোমার জবান দিয়ে আর আল্লাহ ভুল বের করবে না, আমি নবুয়তের ফয়েজ তোমার কাছে আমি দিয়েছি। সুবহানাল্লাহ। এর পরের দিন মাওলা আলী শেরে হুদা ইসলামের চতুর্থ খলিফা মুশকিল কুশা শাহে বেলায়েত ইমাম মাওলা আলী শেরে হুদা কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম এসেছেন। উনি একই কথা বলেছেন, আব্দুল কাদের তুমি ওয়াজ করো না কেন? তখন একই কথা বলেছেন উনি। তখন বলেছেন তুমি হা করো। তখন মাওলা আলী শেরে হুদা ছয়বার তুতু নিক্ষেপ করেছেন, তুতু দিয়েছেন। তখন বললেন, তুমি আবার ওয়াজ করো, তুমি ওয়াজ করতে আর কোনো বাধা নাই, তোমার জবান দিয়ে আর ভুল ভ্রান্তি বের হবে না। সুবহানাল্লাহ। তখন গৌসে পাক বলছেন, আমি আবার নিজে নিজে আমি আরো একবার দেবে মনে করে আমি হা করেছিলাম। তখন মাওলা আলী বলেছেন, না, আমি ছয়বার দিয়েছি, এই কারণে গতকাল আল্লাহর পেয়ারা মাহবুব নবী সরওয়ারে দো জাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা সাতবার তুতু নিক্ষেপ করেছেন, আমি ছয়বার দিয়েছি, আমি সাতবার দিলে রাসূলুল্লাহর সাথে বেয়াদবি হবে। দেখেন আল্লাহর বুজুর্গ বান্দারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি উপস্থিত হয়ে গৌসে পাককে এভাবে সাহায্য করেছেন, এভাবে উৎসাহ দিয়েছেন। সুতরাং কিতাবের মধ্যে আছে, আল্লাহর পেয়ারা মাহবুব বান্দারা, আল্লাহর নবীরা পৃথিবীর জমিনে যেখানে চাই সেখানে হাজির হতে পারেন। এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা ওনাদেরকে দান করেছেন। এই কথা প্রমাণ হয় যে আল্লাহর নবী উপস্থিত হতে পারেন এবং আল্লাহর ওলিরা উপস্থিত হতে পারেন এবং ওনারা চাইলে মানুষের উপকার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিক্ষা থেকে, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা হাসিল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।